অলরাইট সো হে ফোকস ওয়েলকাম ওয়েলকাম ব্যাক আজকে একটি অসাধারণ ভিডিও নিয়ে এসেছি আর তা হলো একজন মানসিক রোগী কিভাবে এত সুন্দর একটি কবিতা লিখে এবং তা আবৃত্তি করেন আর সময় নষ্ট করছি না আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন কি করে করব বসবাস সকাল থেকেই আবার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে বন পড়া সিংহলা হরিণের মতো অসহায় দিচ্ছে থাকাই এদিকে নেই নেকড়ের মতো রোদ আমাকে ভাবছে কাবাব রুবে দু চোখে ক্ষুধার্থ পশুর জটর জ্বালা পথে পড়ে তার ঘোড়ার কঙ্কাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বেজ সাপ বাড়িতে লুণ্ঠিত পুরো রক্ত চিহ্ন পোশাক আর অতীতায় মরু কাটা আমাকে ভয় দেখাচ্ছে হোচট খেয়ে বারবার বাড়িতে মুখ তুলতে বলি আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্ণা আগে আত্মনাথ করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার শুনেই হৃদয়ে এই দুপুল ছাপে যে গোটা তৃষ্ণা নেবে জলবায়ুতা আমাদের দুজনে দুটি হাত পরস্পর চুম্বন ধারে বাঁচতে দেখেছো আমার মুখে আনন্দ সে ঝাঁপটা দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণতার উঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার বিষণতার উৎস জানতে ছেলে আমি আমার অসুস্থতার কবর উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলে লুটে বসে দলের মতো তোমাকে আবার দেখার জন্য